চলুন। তো সার্বিয়ান অক্ষরগুলো, সার্বিয়ানের সাধারণত দুইটা অ্যালফাবেট, দুই ধরনের অ্যালফাবেটে লেখা হয়, সিরিলিক এবং ল্যাটিন। তো আমরা দৈনন্দিন জীবনে ল্যাটিন বর্ণমালায় ব্যবহার করি, অর্থাৎ সার্বিয়ান ভাষায় ল্যাটিন বর্ণমালায় বেশি ব্যবহৃত হয়ে থাকে। প্রথমে পড়ছি আ, আতে আনা মানে নাম, ব, বতে হলো বিয়গ্রাদ মানে বেলগ্রেড, চা, চানা মানে কালো, চা জোরে বলতে হবে, চকোলাদা মানে চকলেট, ছা মানে চাও মানে হ্যালো, এটা হলো চা, উপরে এরম থাকলে হলো চ, একটু জোরে বলতে হবে চকোলাদো। হ্যাঁ, আর এটা হলো সি এর উপর টান থাকলে হবে চাও। ড, ডাতে দোবার মানে ভালো, আর ডয়ের এখানে এরকম টান থাকলে এটা হবে জ, জাক মানে ছাত্র। ডয়ের মধ্যে এরকম থাকলে এটা হবে জ উচ্চারণ হবে ডাক মানে ছাত্র। এ, এতে এভরোপা মানে ইউরোপ, ফ তে ফিল্ম মানে সিনেমা, জ, জ জি কে আমরা গ উচ্চারণ করব, গ্রাদ মানে শহর। দেন এইচ কে উচ্চারণ করব হাভালা, হ, হ উচ্চারণ করব, এইচ কে আমরা হ উচ্চারণ করব, এইচ কে হাভালা। I K উচ্চারণ করব ই, ই হিসেবে ইমা মানে আছে। জে কে উচ্চারণ করব ইয় হিসেবে ইয়স্তে মানে হ্যাঁ, জেস্তে না কিন্তু ইয়স্তে মানে হ্যাঁ। খে কে উচ্চারণ করব ক হিসেবে কাফা, কাফা মানে কফি। এল কে উচ্চারণ করব ল হিসেবে লজুভাব মানে ভালোবাসা, লজুভাব মানে ভালোবাসা। আচ্ছা, এম কে উচ্চারণ করব ম হিসেবে মামা মানে মা। এন হচ্ছে ন, নভি মানে নতুন। ও কে ও উচ্চারণ করব ওদলাজাক, ওদলাজাক মানে না যাত্রা। পি মানে প, পাস উচ্চারণ করব, পাস মানে কুকুর, প পিটা প উচ্চারণ হবে পাস কুকুর। র আর উচ্চারণ হবে রেকে, রেকে মানে নদী। স, স এর দুটো ফর্ম আছে এস আর এস, দেখেন স হলো শুনছে মানে সূর্য, আর স এস এর উপরে এরম থাকলে তালিবাস উচ্চারণ হবে স্কোলা মানে স্কুল। টিটা ত উচ্চারণ হবে তাতা মানে বাবা, মামা মানে মা, তাতা মানে বাবা। ইউটা উ উচ্চারণ হবে উলিসা মানে রাস্তা। ভি মানে ভ, ভোদা মানে পানি। জ, জয় দুটো ফর্ম আছে, শুধু জ আর জয়ের উপরে এরকম ভি। জ জিমা মানে শীত, আর জয়ের উপরে এরকম টান থাকলে হবে ঝ উচ্চারণ হবে জিনা মানে নারী। এ ছিল অ্যালফাবেট। এখন আমরা যাব হলো।